দেখো, আমি তো তোমাকে বোঝানোর চেষ্টা করছি যে জামিলের ভর্তি পরীক্ষা, এই অবস্থায় আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
জামিলের ভর্তি পরীক্ষার সাথে আমাকে বাসায় নেওয়ার সম্পর্ক কি? আমি কি জামিলকে পরীক্ষায় নকল করতে হেল্প করবো নাকি ওকে পড়াশোনা করতে দিব না? কোনটা?
আরে বাবা, বাসার পরিস্থিতি ভালো না বাবা।
প্রতিদিন একই কথা বলতেছো কেন? হ্যাঁ, প্রতিদিন আমাকে ঘুরাচ্ছ তুমি। কি শুরু করছো তুমি এগুলা? এত ভয় পাইলে তুমি আমাকে বিয়ে করছো কিসের জন্য? তুমি আমাকে এখন বলো, আমি তোমাকে লাস্ট বারের মতো জিজ্ঞেস করতেছি, তুমি কি আমাকে নিবা নাকি নিবা না?
না না,
নিবা না? নিবা না? তোমার তুমি বাসায় নিবা নাকি নিবা না?
বলছি তো পারবো না।
নিবা না?
না বাবা, আমি
চুপ থাক। কোন মুখে কথা বলিস তুই? একটা বেকার ছেলে, অকর্মণ্য ঢেকি, নিজে চলতে পারে না, তার উপরে আরেকজন জুটাইছে।
বিয়ে করছি, আমার বিয়ের বয়স হয়েছে, আমার মনে হয় আমি কোনো অন্যায় করি নাই।
আরে বাবা, মানুষের তো কাণ্ডজ্ঞান থাকে, তোর কি কোনোদিন কোনো কাণ্ডজ্ঞান হবে না? এইটুকু বুঝতে পারিস না যে বিয়ে করে বউ চালাইতে কি পরিমাণ খরচ হয়? তোর কোনো ধারণা আছে? একদিন তুই চলতে কিভাবে? এর ওর কাছ থেকে হাত পেতে, বউ চালাবি হাত পেতে।
তোমাকে আমি বলেছি যে পরিস্থিতি অনুকূলে আসলে আমি নিজেই বাবা মার কাছে এসে তোমার কথাটা বল, তোমাকে বাসায় নিয়ে আসবো, কিন্তু তুমি কি করলে? টাকা পরে বাসায় চলে আসলে, এভাবে নিজেকে প্রেজেন্ট কি হলো? কারণ তুমি বিপদে পড়লে আমিও বিপদে পড়লাম।
আজকে কত তারিখ? আগামী মাসের ঠিক 5 তারিখের মধ্যে এই বাড়ির প্রতিটা মানুষ আমাকে ছাড়া আর কিচ্ছু বুঝবে না। তোমার জীবনটা নরক করে ছেড়ে দিব। This is my challenge. কালকে রাতে আমাকে তোমার কি বলছিল জানেন?
কি বলছিল?
আপনার পিছে যদি আমি 100 বছরও লেগে থাকি, আপনার রান্না আমার হাত দিয়ে নাকি কখনোই বের হবে না।
তাই তোমার এই কথা বলেছে?
হ্যাঁ, আমিও জিদ ধরেছি যে 100 বছর তো বেঁচে থাকবো না, কি যতদিন বেঁচে আছি আমি মায়ের পাশে থেকে রান্নাটা শিখেই যাব। মা, আপনি বসে পড়েন, আমি সবাইকে দিয়ে দিব, সমস্যা কি?
তুমি বসো, আমি পরে খাবো।
আপনি কি একা খাবেন নাকি?
সবসময় তো তাই হয়, আমি তো একা একাই খাই।
আর কখন এরকম হবে না।
বৌমা, তারা হচ্ছে লাখ সাহেব, ওনারা বাজারে যাবেন?
কেন করবে না বাবা? তমাল এখন থেকে সবসময় বাজার করবে, বিল দিবে, এগুলো সব কাজ তমাল করবে।
তুমি এটা কি করলাম?
কেন ফিশ ফ্রাই তোমার ভালো লাগে?
থাকো তোমার ফিশ ফ্রাই। বাজার করার কথা শুনে তো আমার গলা দিয়ে কাটাই মাছি নামে নাই।
ও মা, আমি তো আরো ভাবলাম তোমার সুবিধা করে দিলাম।
কিসের সুবিধা করছো তুমি আমার?
তুমি তো বেকার, তারপর আবার অপদার্থের মতো বিয়েটাও করে ফেলেছো। আমি ভাবলাম বাজার করার উসিলায় তুমি হয়তো 200-100 টাকা মারতে পারবে, এতে তো তোমাকে খরচ যেটা সেটা বেঁচে যাবে না।
তুই যে কাজটা করলি ঠিক করলি? বাবা মা কত কষ্ট পেয়েছে জানিস? তারা আমার ভরসায় তোকে আমার কাছে রেখে কানাডায় থাকে, আর সেই তুই।
সরি আপু।
It's okay.
তুমি আমার শ্বশুর বাড়ি কবে আসবে?
আসবো। বাবা মা আসছে শুনেছিস তো? বাবা মাকে নিয়েই যাব। এক্সকিউজ মি, কাকে চান আপনি?
আমি আমার বউকে চাই।
কে আপনার বউ?
আমার বউ হইতেছে টিনি। টিনি
তিনি ভাবি? বাবা,
এই এই এই, কি কি কিসের চিল্লাবো?
ওই তো আমার বউ আসছে।
অভিমানের দিন শেষ বউ, আমি ভালো হয়ে গেছি বউ।
কি করতেছেন আপনি? এই সাহস তো কম না, আমার বউ হাত ধরছেন কেন আপনি?
আপনার বউ হাত ধরতেছি মানে? আমার বউ।
এই খবরদার, উল্টাপাল্টা কথা বলবেন না।
বউ, আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো।
কাকে বউ বউ করতেছেন আপনি? হ্যাঁ,
আমি জানতাম তুমি এই কথা বলবা, এই জন্য আমি প্রমাণও সাথে করে নিয়ে আসছি। এই হইতেছে বিয়ের কাবিন নামা। দরকার হইলে আমি আদালতে যাব।
বাবা আপনার চা।
খেতে ইচ্ছা করছে না মা।
বাবা বিশ্বাস করেন, আমি ওই লোককে কোনো
কাকে বিশ্বাস করবো আর কাকে বিশ্বাস করব না? তুমি তো কাবিন নামা আনলে, এটা কি মিথ্যা? তোমাকে অনেক ভালো ভেবেছিলাম বৌমা, তুমি যে এরকম করবে আমি বুঝতে পারিনি।
আচ্ছা, তোমার কটা স্বামী? আজকে যে এসছে সে কে?
আমি তাকে এর আগে কখনো দেখিও নি।
না, আমার মাথায় কিছুই ধরছে না।
তুমি কিভাবে পারলে বলো? তোমার একটাবারও মনে হয়নি আমি তোমার স্ত্রী?
দেখো
চুপ থাকো। তোমার জন্য আমি আমার ফ্যামিলি কষ্ট দিয়ে তোমার কাছে চলে এসেছি, কিন্তু না, আমার মনে একটা শান্তি ছিল। ভেবেছি না, তোমার এখানে এসে তো আমি নতুন একটা পরিবার পেয়েছি, বাবা মা পেয়েছি, ভাই পেয়েছি, বোন পেয়েছি, কিন্তু তুমি আমাকে তাদের সামনেও ছোট করলে। আমি বুঝতে পারিনি, বুঝলে তোমার জন্য না এত কিছু করতামই না। খুব বেশি প্যারা দিয়ে ফেলেছি না, আমার প্যারা তোমাকে আর সহ্য করতে হবে না।
যে তোর বউ এরকম একটা উদ্ভট কাণ্ড আগেই ঘটিয়ে রেখেছে। আর কি আশ্চর্য, মেয়েটার চেহারা এত ইনোসেন্ট, ওর চেহারা দেখে না আমরাও একবারও বুঝতে পারিনি।
ও ওরকম মেয়েই না মা, খারাপ তো তোমার ছেলে। আমি ওই কাবিন নামাটা ভুল ছিল, ওই লোকটাকে আমি ভাড়া করেছিলাম তিনিকে শিক্ষা দেওয়ার জন্য।
নিজের বউকে বাবা মার কাছে, পরিবারের সবার কাছে এতটা খারাপ মানুষ হিসেবে উপস্থাপন করেছিস তোর নিজের বউকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো। আরে ভাই তুমি আসো।
আপু, ওই তিনি আছে?
আছে।
আমার চাকরি হয়েছে।
সত্যি?
সত্যি। আমি জানতাম তুমি বিশ্বাস করবে না, সাথে করে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসেছি।
দেখি।
স্টার্টিং এ 30,000 টাকা।
কনগ্রাচুলেশন।
খবরটা কাউকে জানাইনি, সবার আগে তোমাকে জানাতে চলে আসছি। কি হয়েছে জানো, আমার বস লোকটা এত ভালো, যখন শুনলো যে আমরা নতুন বিয়ে করেছি, আমাকে এক মাসের স্যালারি অ্যাডভান্স দিয়ে দিল। তোমাকে না জানিয়ে একটা কাজও করে ফেলেছি।
কি?
বাসে দুটো টিকিট কেটেছি, আমরা কক্সবাজার যাচ্ছি।
আমরা সবাই মিলে যাব।
সবাই?
মা, বাবা, তানিয়া, জাম।
মা, এটা হানিমুন, এটা ফ্যামিলি ট্যুর না।
এটাই আমার শেষ।
আচ্ছা, তোদেরকে একটা কথা বলি, এটা কিন্তু একটা হিস্টোরিক্যাল ব্যাপার ঘটতে যাচ্ছে। কি বলছো বাবা? ছেলের হানিমুনে পুরো পরিবার তাদের সাথে যাচ্ছে।